আমি তাদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান করে এই পৃথিবীকে আমার বিদায় সালাম জানাতে চাই। তাই বন্ধুরা, আমি একজন লেখক, একজন কবি, এভাবে নিজেকে রাজপথে বিলিয়ে দিয়েছি। বইটির নাম দিয়েছি কি আর পেলাম স্বাধীন করে। বইটির মাঝে 56টি কবিতা আছে। আমি আপনাদের জন্য এখন একটি কবিতা আবৃত্তি করব। এই বইয়ের প্রথম কবিতা, যে কবিতার নামে বইটির নামকরণ করেছি, এ বইটির নাম দিয়েছি আর কত কাঁদাবে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে অনেকেই মোবাইলে দেখেছেন, আমার অসংখ্য কবিতা ভাইরাল হয়েছে। তো ওগুলো ছিল অন্য মানুষের চ্যানেলে। এখন আমার একটি চ্যানেল খুলেছি, প্রিয় জন্মভূমি। এই চ্যানেল Facebook পেজে গিয়ে বাংলায় লেখেন অথবা ভয়েস দেন, সাথে সাথে আমার কবিতা পেয়ে যাবেন। এই ছাত্র আন্দোলন নিয়ে আমি অনেকগুলো কবিতা ওখানে আবৃত্তি করেছি। আর বই পাবেন ফেব্রুয়ারি মাসে বই মেলাতে। কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা ছিল মহাসুখে প্রজা পাইনি দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় বন্ধুরা, বই নিবার জন্য নয়, অনুরোধ করছি একটু পড়বেন, পড়ার পরে ভালো লাগলে নিবেন, দাম বেশি না, পড়লে নিতে হবে তাও না। এই বই 4টে বই আছে, আপনারা একটু চারজন মানুষ আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আজকে আমার বেচা কেনা শেষ হয়ে যায়। এটা এই বইটা বেশি 120 টাকা, কলেজে পড়েন, আমাকে 150 টাকা, 130 টাকা দেন দুইটা নেন। ছাত্র এই সোনালি।